দেখো এখনো অন্ধকার অন্ধকার রয়েছে, তাও তো আমি কাচের ভেতর দিয়ে করছি, প্রচণ্ড ঠান্ডা। এই দেখো এখনো অনেক, এখনো রাস্তার লাইট জ্বলছে, ঠিক আছে। এই দেখো দুটো গাছ এনেছি, আজকে বসানো হবে। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। এই যে চা বানিয়ে নিয়েছি, খাবো এখন। এই যে চা বানিয়ে নিয়েছি, খাবো। বাচ্চারা সব স্কুলে চলে গেছে, টুসিরও দোকানে দরকার আছে বলে গেছে। ফ্ল্যাশ লাইটটা জ্বেলে নিলাম। বাইরের এখনো ইয়ে কি বলে রাস্তার লাইটগুলো এখনো নেবেনি। চলো ভিডিওটা শুরু করে দিলাম। টুসি আর আমি এখন খেতে বসেছি। এই দেখো, এই দেখো হ্যাংলাটা কিরকম করছে। এই দেখো এটা প্যাটিস আছে, এটা কি আছে টুসি?
এটা চিকেন ইয়ে চিকেন রোল টাইপের।
আচ্ছা চিকেন রোল। আর এই সকালবেলা এরকম আমার এর মধ্যে একটা রুটিও আছে, দেশি বিদেশি সবই আছে, ঠিক আছে। টুসি সব কাজকর্ম করলো, আমিও মাটিটা রেডি করলাম ওই গাছটা বসাবো বলে। আর এই দেখার একজন, এই দেখা, এই দেখা,
বদতামিজ।
নিজের বিস্কুট খাবে না, আমাদেরগুলো খাবে।
হুম।
চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি সামনে। কি রান্না করবো দেখি, যাই করবো খুবই হালকা করবো আজকে ভাবছি। ওই যে দেখছিস তো কিরম ডাকছে, দেখ আরেকবার ডাক, আরেকবার ডাক, দেখ না। হ্যাঁ ওই দে, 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 টুসিকে, এই দেখো টুসিকে ডাকছে, দেখেছে?
শীত তো নাকা চিকনটা চোখের মধ্যে লাগিয়ে দিল।
না না ওটা শিকুন না, ওর ওটা সবসময় ভিজে থাকে নাকটা।
তোর নাকটা তো ঠান্ডা ঠান্ডা।
হুম কুটুম কুট্টিস মানে মোট্টি।
হুম, কামড়ে দেবো কানটা কানটা।
হুম ঠিক আছে চলো, এখন তো অনেক সকাল, এখন সবে সাতটা বাজে। হ্যাঁ সাতটা বাজে। চলো কেটে নিয়েছি, এগুলো ভাজবো। কফি দিয়ে, আর এর মধ্যে আলু দিয়েছি। এই আলু আর কফি দিয়ে মাখো মাখো তরকারি করবো, আর ডিমটা আলাদা ভুনা করবো। তো একটু হালকা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই বেগুনটা ভাজবো। আর এটা আমাদের ডাল আছে, ঠিক আছে। এখনও ভাত করিনি, একটু সেগুলো মেজে টেজে দিল, দেরি আছে, এখন আরামসে করবো। আজকে একটু সকাল সকাল, অনেক সকালে উঠে গেছি তো, তো কাজটা এগিয়ে রাখছি, ঠিক আছে, ওই জন্য।
এখন তো রোদ্দুর উঠে গেছে। আর এই দেখো, এই এটাকে এখানটা রেডি করেছি, ঠিক আছে, মাটিটা ওই ইয়ে আজকে আবার দুটো ফুল ফুটেছে, ওই একটা এই একটা, ইয়ে কী বলে দেখাচ্ছি, চলো। নতুন একটা গাছ কিনেছি, দুইখানা এনেছি, এখানে রাত্রিরে শিশিরে রেখেছিলাম, ঠিক আছে, ওইটার মধ্যে ওইটা বসাবো ডেলিভারিটা। হুম, শুভ সকাল তো অনেকক্ষণই করেছি, এইসবে স্নান টান করে এলাম। হ্যাঁ, রান্নার সব জোগাড় যন্ত্র করে ঠরে হ্যাঁ করে এলাম চান। হুম, কী অবস্থা? জ্বর নেই গো, ভালো আছি এখন একটু। ওই রিঙ্কু বাবু বলছে তাড়াতাড়ি ভাগ্যিস, সব জোগাড় করেছি, ফটাফট করে করে দেবো, এক্ষুনি হয়ে যাবে। রিঙ্কু বেরোবে আজকে তাড়াতাড়ি। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। কফ আছে একটুখানি, বাকি জ্বর নেই। আর একটু না গা হাত পা ব্যথা করছে, জানি না কেন, দুর্বলতা তো আছেই, একটু মানে উইকনেস ফিল করছি। তার মধ্যে এই যে রিঙ্কু উঠে গেছে, এখন ও যাবে, চান করবে, খাবে, যাবে। তো ভাতটা বসিয়ে এসেছি, বাকি ফটাফট সব হয়ে যাবে, টেনশন নেই। হ্যাঁ, উফ, পাখাটা চালাতো, কি গরম হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চান করেছি তো ও যেই উঠে গেছে বলছে আমাকে একটু সিদ্ধ ভাত করে দাও। আমি বলছি দাদা দাঁড়া, সিদ্ধ ভাত করবো কেন, আমি রেডি করে নিয়েছি, এক্ষুনি হয়ে যাবে দু মিনিটে। ঠিক আছে চলো, এই হচ্ছে অবস্থা। আস্তে সুস্থে করতে যাবে তখন তাড়াতাড়ি, আর যখন তাড়াতাড়ি করবে তখন কারুর খাওয়ারও ইয়ে থাকে না কিছু না, সব যে যার উদাসীন হয়ে ঘুরে বেড়ায়। যাই হোক, চান করে এলাম, একটু গরম জল দিয়ে বেশ করে, আর ভালো লাগছে। আর অনেক ভোরে উঠেছি, হ্যাঁ অনেক ভোরে উঠেছি। উঠে না ওই মাটি ফাটিগুলো ঠিকঠাক করলাম, ওইগুলো বাবু বলছিল রেখে দাও আমি করে দেবো, আমি ঠিক আছে উঠেছি যখন করেই নি, তো ওইগুলো করে নিলাম মাটিগুলো। কালকে গাছ দুটো এসছে, তোমায় তো দেখিয়েছি, দেখিয়েছি কি দেখাবো হয়তো, ঠিক আছে দেখাবো তো অবশ্যই। তো লেবু গাছ অপেক্ষা বলেছিল, মাম্মা তুমি লেবু গাছ বসাও না, ওই বলেছিল, ব্যাস তখন থেকে খুঁজতে শুরু করেছি, তারপর পেলাম। এবার দেখা যাক, মাটি ফাটি তো ভালোভাবে রেডিই করেছি, দেখা যাক যদি হয় তো ভালো হবে তো নিশ্চয়ই, পজিটিভ বলতে হবে না, হুম হবে তো অবশ্যই। ঠিক আছে চলো, পরে আসছি আবার। কে এলো দেখ, থেকে এলো নীল, দেখি কালকে তো ওর কম্পিটিশন আছে সিঙ্গিংয়ে।
যেতে হবে বাবারে।
এই আবার যাবে?
কত? হ্যাঁ হ্যাঁ, আটটার সময়।
কালকে যাবে না? হ্যাঁ হ্যাঁ
মাম্মার কাছে ছিল ওই পাশ থেকে।
ওই চলো রান্না করি তাড়াতাড়ি করে। ও একটুখানি ডিম ভুনা করে দেবো, হয়ে যাবে। ও খেয়ে নেবে, ওর খাওয়ার কোনো জ্বালা নেই। ওকে একটু ডাল দিলে ডাল দিয়েই খেয়ে চলে যায়। চল করে নি তাড়াতাড়ি, তারপর আবার আসছে। নি এখনও পর্যন্ত কিন্তু রান্না সব করে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়া। ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে রিঙ্কু যাবে, তারপর ইয়ে যাবে, কি বলে ওরা কোথায় খেলতে যাবে, বাচ্চা দুটো, বড় দুটো, আর ছোটোটা কালকে আছে কম্পিটিশান। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি টানছে। আলু ফুলকপির রসা করেছি, আর এখানে করেছি ডিম ভুনা, এখানে আছে আলু, আরে আলু বলছি, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, আর নিচে ডাল আছে, ঠিক আছে, অল্প একটু কালকে। আর এই যে ভাতটা করেছি, সবাই ভাতটা নামিয়েছি, হাতটা ধুই। হুম, তো আর এইটার মধ্যে একটা মাছ ছিল, ওটা গরম করে ইয়েকে দিলাম, তো নীল খেয়ে নিল। এইবার আর কোনো কাজ নেই, এবার রিঙ্কুকে খেতে দেবো। কাজ নেই বলতে কি, রিঙ্কুকে খেতে দেবো, তারপরে এখন বেশি বাজেও না, কেন আজকে তাড়াতাড়ি উঠেছি বলে না বেশ কাজটা ইয়ে হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি উঠেছি। এটারও কারণ আছে, কেন কি টুসি ইয়েতে গেল, দোকানে গেছিলো ভোর ভোর, ওর দোকানে কিছু ডেলিভারি দেওয়ার ছিল মাল, মানে কাস্টমার আসবে আর কি, তো তাকে কিছু দেওয়ার ছিল কোনো স্কুলে আর কি। আর ইয়ে বাবারে হাঁপিয়ে যাচ্ছি। আর বাবুও গেছিলো সঙ্গে ওকে নিয়ে গাড়িতে করে, তারপর চলে এসছে। এবার রিঙ্কু এখন কাজে যাবে, চান করবে, খাবে, চলে যাবে। তারপর পরে আমি খাবো, আমি এখন মন খাবো না, এখন একটু আরাম করবো। সবই হয়ে গেছে, চাটনি আছে, এই সবে খেয়ে উঠলাম। খেয়ে দিয়ে ওদের খেতে দিলাম, দুজন এখনো খায়নি, ওরা বললো রাখো আমরা নিয়ে নেব। তো ওই ইয়ে করলাম, কি বলে, হ্যাঁ রেখে দিলাম। সানিক খায়নি আর অপেক্ষা খায়নি। ওরা গেছিলো বললাম না, টাবুতে গেছিলো খেলতে, আর নীল এসে খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। আবার নীলকে কত কাণ্ড করে তোলা হলো বাবারে, তুলে আর এই পড়তে পাঠিয়েছি। এবার একটু বিশ্রাম নেব। আর এখানটা দিয়ে রোদ্দুর আসছে বলে এটা কার্টনটা দিয়ে দিয়েছি।
মুখটার মধ্যে না প্রচণ্ড মানে টানছে খালি, হুম আমার টানে না চট করে। রাত্রিরেই মাখি যা মাখার, দিনে তো কিছুই মাখি না। ঠিক আছে চলো, পরে আবার বিকালবেলা দেখা করবো। এখন একটু আরাম করি। আরাম করবো মানে কি ওই আর কি সব, আমি ঘুমাই না দুপুরে, খুব কম, হয়তো শরীরটা খুব খারাপ তখন ঘুমিয়ে পড়বো, না তো ঘুমাই না। ইয়ে করবো কি বলে, এই একটুখানি আরাম করবো, মানে শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল দেখবো, তারপরে উঠে পড়বো। উঠে আবার কী বলে চা ফা খাবো, তারপরে এরা কী টিফিন টিফিন খায় দেখবো। কালকে না পকোড়া করেছিলাম, শোয়া মানে ইয়ে করিনি, ভিডিও করিনি। ঠিক আছে চলো, উঠলাম তাড়াতাড়ি করে উঠে চা বানালাম, চা খেলাম। মানে বাবু বসিয়ে দিয়েছিল, আমি তারপর ছেঁকে নিয়ে চাটা খেলাম, শুধু চাই খেলাম, একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে ওরা সবাই পড়ে এলো, আপেক্ষা, সানিক, নীল তো কত দেরি করেই গেল পড়তে, মানে ঘুমিয়ে পড়েছিল বেচারা, ও পড়তে যাওয়ার জন্য রেডি ছিল। হ্যাঁ, তারপরে ওদের আসতে দেরি হচ্ছে, ওরা টাবেতে গেছিলো খেলতে, টাবুতে। তো ও আর সানিক, আপেক্ষা আর সানিক তারপরে গেল, যাওয়ার পরে খেলে এলো। তারপরে আপেক্ষা তাড়াতাড়ি করে ইয়ে খেলো না, ভাত খেলো না, ছাতু মোটা মোটা করে ছাতু গুলে খেয়ে পড়তে চলে গেল। বললাম আমি এখন ভাত খাবো না, আমি মামা এসে খাবো। তারপরে এখন যেই এলো, এখন তার এখন ভাত খাবে না, এখন তাও বাজে সাতটা, সাতটা মতন তো বাজে। তারপরে ওকে ম্যাগি করে দিলাম, নীলকেও ম্যাগি বানিয়ে দিলাম। নীলকে বাবুই বানিয়েছে, মানে আমি একটু ঢেলে ঠেলে দিলাম। আর আপেক্ষাকে ম্যাগি বানিয়ে দিলাম, আর কাবাব, চিকেন কাবাব ছিল, সেই ডিপ থেকে বার করে কাবাব বানিয়ে দিলাম, ওই নিয়ে খেলো। আর সানিক খেলো এক গ্লাস দুধ আর ডিম, খেয়ে ও জিমে চলে গেল। আজকে জানি মানে কেমন জানি একটা মানে মানে অন্ধকার থাকতে উঠেছি না, তো অন্ধকার থাকতে উঠে না দেখছি সবই কাজ জানি তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। তার মানে এইটাই দেখো যে মানুষ যখন তাড়াতাড়ি ওঠে না, মানে ঘুম থেকে সকালবেলা, তো বলে না যে অনেকটা বড় দিন পাওয়া যায়, সত্যি তাই অনেকটা। আমি অত সকালে ঘুম ভেঙে গেলেও উঠি না বা কাজ শুরু করি না। আজকে ওই মাটিগুলো বানানোর ছিল বলে গাছটা বসাবো, ওই জন্য ওইখানে রেখে দিয়েছি ইয়েতে, ওস পড়বে কালকে, কালকে বিকালবেলা বসাবো। একটা দিন পুরো রেস্টে ওখানে রাখতে হয়, কারণ এক জায়গা থেকে এসেছে তার এক জায়গায়।
ওই জন্য আমি অত বেশি জানি না, তারপরে যেতটুকু জানি আর কি তাতে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখন এবেলা কিছুই রান্না করবো না, সবই আছে। ওই কী বলে ওর নাম, ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা মতন করেছিলাম, শুধু ডিমের কারি, তারপর উচ্ছে ভাজা, বেগুন ভাজা, চাটনি আর ডাল, সবই আছে। তো এবেলা হয়ে যাবে। আমি বলতে পারছি না কি খাবো, ভাত তো খেতে ইচ্ছা করে না, দেখছি। যাই হোক চলো পরে আসছি আবার। আমি বললাম ইভিনিং থেকে একবারও দেখা করিনি, ওই জন্য ওদেরকে ওইটা বানিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর সানিক তো খায় না, ম্যাগি ট্যাগি খায় না, ম্যাগি খায় না, তোমার কী বলে কোনো ভাজা পোড়া তেল এসব জিনিস খায় না, তেলের কোনো জিনিসই খায় না বেশি। ও দুধ খেলেও কাঠের গুঁড়ি নিয়ে এসছে ওই চুচুটার ওইখানে, চুচু বলতে ওই হ্যান্ডস্টারটা, ওই ডাব্বাটা ডালবে, আর একটা বড় ডাব্বা আনবে। টুসি একদম ছুটি পাচ্ছে না। টুসি অ্যাকচুয়ালি যেখানে কাজ করে না ওখানকার বস নেই, তো পুরো ওকেই সামলাতে হচ্ছে, যার জন্য টুসি বিলকুল থাকতে পারছে না। আজকে ওই যে ভোরবেলা উঠেছি না, টুসির জন্যই উঠেছি। ও ভোরবেলা গেছিলো কোনো অর্ডার দিতে, আমি বলেছিও তোমাদের, তো ভোরবেলা অর্ডার দিতে চলে গেছিলো, ওই জন্য ওই জন্য আমাকে উঠতে হয়েছে। কারণ সেই মুহূর্তে জলটা এসছে, এবার জলটা তো ভরে তো যাবে আপনি আপনি, লেকিন বন্ধ তো করতে হবে না চাবিটা, ওই জন্য। ঠিক আছে চলো পরে আসছি।